আমাদের পেজের জন্য বা শোরুমের জন্য অর্ডার দিয়ে করে নিব, সেটাও পারবেন।
দেখেন
কি সুন্দর সুন্দর প্রিন্ট দেখাচ্ছি আপনাদের। এটা থাকছে প্যান্ট, সাতশো টাকা না? কোর্সের প্রায় সাতশো ছিল। আর এটা দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ।
এটা দেখেন
যার যেটা ভাল লাগবে আপু আমাদেরকে একটু রেগুলার ইউজের জন্য সুন্দর বোরখা দেখান।
কি বলে
গলা গাউনগুলো পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকায় ভিউয়ার্স।
ঠিক আছে,
সাইজ হয়ে যাবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। এই দেখেন সুন্দর সুন্দর প্রিন্ট দেখাচ্ছি, থার্টি সিক্স থেকে কালার দেখাচ্ছি আপনাদেরকে।
সুন্দর সুন্দর
দেখেন খুবই কমফোর্টেবলের মধ্যে পেয়ে যাচ্ছে। এই যে দেখেন প্যান্ট,
সেটা
এটা মিশরীয়।
মিশরিয়ান এলিগেন্ট পার্ট, তাই না?
জি।
এটাও কিন্তু দুই পাশে আপনার ইথা থাকবে। আসসালামু আলাইকুম, আজকে চলে এসেছি আমরা তাকওয়া ফ্যাশনে। আজকে দেখাবো গাউন এবং কোর্স টু পিস কালেকশন দেখাবো, ঠিক আছে? একেবারে শেষে ঠিকানাটা দিয়ে দিব। এটা হচ্ছে আপনার একটা সুন্দর বাবল প্রিন্টের মধ্যে কোর্স।
নাকি কোর্সের
এটা হচ্ছে একদম ওপেন বাটন লং শার্ট, সাইডে থাকছে, দুই সাইডেই থাকবে পকেট। এই যে দেখেন দুই সাইডেই আপনার পকেট পেয়ে যাবেন। এটার সাথে পেয়ে যাচ্ছেন সেম ম্যাচিং প্যান্ট, ম্যাচিং ফ্যাব্রিক্সের মধ্যে প্যান্ট পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এই দেখেন, ওকে। বিভিন্ন প্রিন্ট আছে, আপনারা দেখে নেবেন। এগুলো সাইজ কত থেকে কত দিচ্ছে? একদম হচ্ছে ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পেয়ে যাবেন। সেম ম্যাচিং এ প্যান্ট পেয়ে যাবেন প্রত্যেকটার সাথে। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে প্যান্ট, ওকে। হুম, এটা থাকেন দেখেন ছত্রিশ থেকে ছেচল্লিশ। এটা হচ্ছে প্যান্ট, দেখেন কি সুন্দর সুন্দর প্রিন্ট দেখাচ্ছি আপনাদের। এটা থাকছে প্যান্ট, মাশাআল্লাহ। তো এগুলো পেয়ে যাচ্ছেন তাকওয়া ফ্যাশন থেকে। ফ্যাব্রিক্স হচ্ছে আপনার কি ফ্যাব্রিক্স ভাইয়া? মমেসা অ্যালেক্স ফ্যাব্রিক্সের মধ্যে, খুবই কমফোর্টেবলের মধ্যে পেয়ে যাচ্ছে। এই যে দেখেন প্যান্ট, ওকে। এটা দেখেন বারবারি চেকের মধ্যে দুই পাশে পকেট হয়ে যাবে। ছত্রিশ থেকে ছেচল্লিশ থাকবে বডি সাইজ, ছত্রিশ থেকে ছেচল্লিশ। এটা দেখেন কি ফ্যাব্রিক্স এটা?
এটা মিশরীয়।
মিশরিয়ান এলিগেন্ট পার্ট, তাই না?
জি।
এটাও কিন্তু দুই পাশে আপনার ইথা থাকবে, দুই পাশে আপনার পকেট দেয়া থাকছে। এটাও এই যে দেখেন দুই পাশে পকেট, ঠিক আছে। এটা দেখেন দারুণ কালেকশনগুলো ঘরে বসে অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশ। আর এগুলোর প্রাইস থাকছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
কোর্সের প্রাইস কত ছিল?
সাতশো টাকা।
সাতশো টাকা না? কোর্সের প্রাইস সাতশো ছিল। আর এটা দেখেন কত সুন্দর প্রিন্ট, দেখেছেন? এটার প্রাইস থাকছে আটশো পঞ্চাশ। প্রচুর ঘেরওয়ালা হচ্ছে আপনার বোরখা গাউন, ঠিক আছে? বোরখা গাউন। অনেকেই বলে আপু আমাদেরকে একটু রেগুলার ইউজের জন্য সুন্দর বোরখা দেখান, ঠিক আছে? স্টুডেন্ট থেকে শুরু করে বাচ্চার মায়েরা সবাই পরতে পারবেন। কি চমৎকার চমৎকার কালার, জাস্ট দেখে দেখেন। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ। ফিয়ার্স এইটা দেখেন, ঝটপট করে অর্ডার করে, এই দেখেন ঝটপট করে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আপনার বাবল প্রিন্টের মধ্যে, দেখেন কি সুন্দর কালার, পকেট আছে। এখন দেখাবো আমরা হচ্ছে কোট গলা গাউন দেখাচ্ছি এখন, ঠিক আছে? কোট গলা গাউনগুলো পেয়ে যাবেন আপনারা আটশো পঞ্চাশ টাকায়। কোট গলা গাউনগুলো পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকায় ভিউয়ার্স। সাইজ হয়ে যাবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। এই দেখেন সুন্দর সুন্দর প্রিন্ট দেখাচ্ছি, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। এটা দেখেন মাশাল্লাহ, যার যেটা ভাল লাগবে নিয়ে। কোট গাউনগুলো কিন্তু অনেক ভাইরাল, অনেক। প্রাইস থাকছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা,
এই যে দেখেন কোট গাউনের আরেকটা ভাইরাল প্রিন্ট ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর প্রিন্ট থাকছে, এগুলো সরাসরি পাইকারি দোকান থেকে পাচ্ছে, এই জন্য কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছে। আপনারা অর্ডার করে ফেলবেন তাকওয়া ফ্যাশন থেকে, পাইকারি এবং খুচরা নিতে পারবেন। যদি কেউ মনে করেন আমাদের পেজের জন্য বা শোরুমের জন্য অর্ডার দিয়ে করে নিব, সেটাও পারবেন। সেক্ষেত্রে কোয়ান্টিটি মিনিমাম পঞ্চাশ পিস হতে হবে। আর যারা মিনিমাম ছয় পিস নেবেন তারা ভিডিওতে যেই প্রাইস বলেছি তার চাইতেও কমে নিতে পারবেন। আচ্ছা, এ পরি গাউন, এটা প্রত্যেকটার প্রাইস থাকছে আলাদা আলাদা।
সাতশো নব্বই টাকা,
আর পরি গাউনের দাম থাকছে সাতশো নব্বই টাকায় এই পরি গাউন পেয়ে যাচ্ছে।
সাতশো নব্বই টাকা,
পরি গাউনের মধ্যে প্রিন্টগুলো সব দেখিয়ে দিচ্ছি। এই দেখেন পরি গাউনের মধ্যে প্রিন্টগুলো সব দেখিয়ে দিচ্ছি, দাম থাকছে সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই টাকা।
এই যে দেখেন, এটা দেখেন কি সুন্দর পেস্ট কালার দেখেন। এখন পর্যন্ত পরি গাউন দেখাচ্ছি তাই না ভাইয়া?
জি জি, সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই টাকা পরি গাউন। কি সুন্দর সুন্দর কালার দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন ঝটপট করে অর্ডার করে ফেলবেন তাকওয়া ফ্যাশন থেকে। এটা দেখেন মাশাল্লাহ, এটা দেখেন ব্ল্যাকের মধ্যে নিচে ডিজাইন।
সাতশো তিরিশ,
আমরা দেখাবো আজকে সবচাইতে কম দামের গাউনটা, মমেস অ্যালেক্সের দাম থাকবে সাতশো তিরিশ।
সাতশো তিরিশ টাকা,
এই গাউনটাই কিন্তু সবচাইতে কম দাম আজকের ভিডিওতে, মমেস অ্যালেক্সের দাম থাকবে সাতশো তিরিশ টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ দাম।
সাতশো তিরিশ টাকা।
লং হয়ে যাবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, বডি হয়ে যাবে ছত্রিশ থেকে ছেচল্লিশ। এই যে দেখেন সুন্দর একটা ফুল প্রিন্টের মধ্যে, এটা দেখেন কি সুন্দর সুন্দর প্রিন্ট দেখা। এই যে এটা দেখেন, আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। সব হচ্ছে আঠারো লেভেল চার, গ্রিন স্বর্ণিকা শপিং মল। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।